আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, এয়ার ইনকিউবেটর থেকে বলতেছি। আমরা দীর্ঘ সাত বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করি। আজকে অনেকদিন পর আমাদের মেশিন বেরোচ্ছে প্রায় পঁচিশটার ওপর। আমাদের কয়েকদিন ধরে প্রবলেম ছিল বলতে কি, আমাদের অনেকগুলো সার্কিট শিপমেন্টে আটকে গেছিলো, এই জন্য আমরা সময় মতো আপনাদের মেশিনগুলো দিতে পারিনি। এর মধ্যে সাইফুল ভাই একটা মেশিন ছিল, তো সাইফুল ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনার সময় মতো আপনাকে আপনার মেশিনটা দিতে পারিনি। তো চলুন সাইফুল ভাই যে মেশিনটা আছে ওটা দেখি আগে। আর এগুলো যেগুলো মেশিন দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে রেগুলার মেশিন। যেমন এটা হচ্ছে বারোশো ডিমের, আর যেগুলো বানতেছে এগুলো ছয়শো ডিমের, এটা হচ্ছে তিনশো ডিমের, এগুলো মুরগির ক্ষেত্রে। আর কয়েল পাখি যদি হয় তার তিন ডবল, মানে এটা হচ্ছে ছত্রিশশো, এটাতে আঠারোশো, এটাতে আপনার নয়শোর মতো ডিম বসবে। তো সাইফুল ভাই যে মেশিনটা অর্ডার করছে এটা হচ্ছে বিয়াল্লিশশো ডিমের কয়েল পাখির ডিমের অর্ডার করছে। কারণ ওনার যে মেশিনটা আছে ওই মেশিনটা একটু ছোটো হয়ে গেছে। মানে ওনার কথা হলো যে ভাই আমি তো একা মানুষ, আমার এতবার ব্রুডিং করতে খুব কষ্ট হয়, তো আমাকে এমন একটা সিস্টেম করে দেন যেন আমি একবারই ব্রুডিং করতে পারি। যে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে সাইফুল ভাইয়ের জন্য। এটা হচ্ছে বিয়াল্লিশশো হ্যাচার, শুধু হ্যাচার। হ্যাঁ, ওনার আগে যে একটা স্যাটার মেশিন ছিল ওখানে প্রায় তিন হাজার ডিমের মতো ডিম বসাতে পারে। তো উনি বলছে যে আমি তিন হাজার ডিম একবারে বসাই, একবারে যেন ফুরাতে পারি, এই জন্য উনি তিন হাজার ডিমের আর সরি বিয়াল্লিশশো ডিমের একটা হ্যাচার নিছে, বেশি করে নিছে। পরে আরও একটা ছোটো মেশিন আছে ওখান থেকে যেন ডিম ট্রান্সফার করতে পারে সেই জন্য নেওয়া হয়েছে। এখানে ওয়াটার লেভেল দেওয়া হয়েছে দুইটা, এই যে ওয়াটার লেভেল সিস্টেমটা অনেক সুন্দর করা হয়েছে। হ্যাঁ, বাতি ওয়ালিং সিস্টেমটা। আর হ্যাচিং ট্রেটা ইজিলি আপনার এটা হচ্ছে সেলফ সিস্টেম করা হয়। আমাদের যেগুলো হ্যাচিং মেশিন করা হয় সবগুলো সেলফ সিস্টেম, টানলে বের হয়ে আসবে। এখানে দুইটা ট্রে আছে, ভিতরে এক থাক, মানে ওপাশে এক ট্রে আছে, এই পাশে এক ট্রে আছে আর কি। তো আপনি যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর, আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven zero one seven eight six seven four three two one five. আমাদের এই ফোন নাম্বারে ফোন করলে আপনারা আমাদের কাছে মেশিন নিতে পারবেন। আর অবশ্যই আমাদের কাছে মেশিন নিতে গেলে একটু সময় দিতে হবে, মিনিমাম আট থেকে নয় দিনের মতো সময় দিয়ে আমাদের সাথে থাকতে হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর অনেক তাড়াহুড়ার মধ্যে, কারণ আমাদের বলা যায় যে আজকে প্রায় চার দিন পরে আমাদের মেশিন বেরোচ্ছে ঘর থেকে। তো কয়েকদিন ধরে মাল স্টক ছিল কিন্তু কন্ট্রোলার ছিল না। তো আলহামদুলিল্লাহ আমরা হাতে প্রায় একশো প্লাস কন্ট্রোলার পাইছি। তো ইনশাল্লাহ যাদের অর্ডার বাকি আছে বা যাদের অর্ডার এখনও আমরা দিতে পারিনি, তো খুব শীঘ্রই দুই থেকে চার দিনের মধ্যে আমরা সব ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা চাইলে আপনারা মেশিন অর্ডার করতে পারেন, সমস্যা নাই। আমরা এখন খুব শর্ট সময়ে ইনশাল্লাহ মেশিন তৈরি করে দেবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।